নিজেকে দুর্বল মনে করলেও পিএসজি পিএসজিকে মরণ কারো মোড় মরণ কামড় দিতে চায় কতদিন কারা ইন্টার মায়ামি। তো ইন্টার মায়ামি বনাম পিএসজির খেলা কিন্তু আজকে রাত্রি রাত দশটার দিক। ইন্টার মায়ামিতে কি আছে জানো? মেসি, আর্জেন্টিনার ওই যে সেরা খেলোয়াড়, বিশ্ববিজয়ী খেলোয়াড়, সাতবারের ব্যালন ডি'অর জয়প্রাপ্ত Messi, Lionel Messi, Leo Messi যাকে বলে। তো এর খেলা কদিন কবে? আজকে রাত দশটার দিক। আর ওই যে ব্রাজিলি সাপোর্টার দ্বারা আছে না, তারা কিন্তু চুপ করে বসে রয়েছে, আর্জেন্টিনাকে খেপাবে কি জন্য যদি ঠকে যায়। মানে পিএসজি কিন্তু বিরাট শক্তি শক্তিশালী দল, মানে বিরাট শক্তিশালী দল। এখন কথা আছে কি যে আর্জেন্টিনার সাপোর্টাররা মেসি রয়েছে বলে খেলা দেখবে, আর পিএসজিতে কিটা রয়েছে, ভালো ভালো প্লেয়ার কিন্তু রয়েছে। তোমার কেন যে পিএসজিতে কিন্তু এটাও খেলতো, মেসি খেলতো, তারপরে ওই যে কি তোমার কেন যে কি ওই যে কি ফ্রান্সের ওই যে কিটা যেন এমবাপ্পে, ও কিন্তু খেলতো, এমবাপ্পে মানে খেলে। তো খেলা কিন্তু বিরাট হইবে না আর্জেন্টিনা বনাম ব্রাজিল, আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলাই তো হবে, কারণ মেসি যে জায়গা রয়েছে সে জায়গায় আর্জেন্টিনার সাপোর্টার সবাই দেখবে। আর হচ্ছে মেসিকে ঠকানোর জন্যই, মানে আর্জেন্টিনার প্লেয়ার মেসি, তারে ঠকানোর জন্যই কিন্তু সবাই ব্রাজিলের সাপোর্টাররাও দেখবে না। খেলা হচ্ছে আর্জেন্টিনা ব্রাজিল না হলে কিন্তু প্রতিদ্বন্দ্বী হয় না খেলার, যে কোনো খেলায় আর্জেন্টিনা ব্রাজিল যদি খেলা হয় তাহলে কিন্তু বিরাট প্রতিদ্বন্দ্বী হয়, খেলা দেখেও বিরাট মজা পাওয়া যায়। সত্যি কথা না তুমি কও? এখন আর্জেন্টিনা ওই ইন্টার মায়ামিতে কিন্তু শক্তি শক্তিশালী দল হচ্ছে তোমার গেন পিএসজি। তো এই পিএসজি এবং ইন্টার মায়ামির খেলা তোমরা দেখো, আর আমি কিন্তু খেলার স্কোর আপডেট খেলার স্কোর আপডেট তোমাদের মাঝে শেয়ার করবো, মানে তোমরা দেখো। খেলা কয়টার দিক জানো? খেলা হচ্ছে রাত দশটার দিক বাংলাদেশ সময়। বাংলা তুমি যদি সাপোর্টার হয়ে থাকো কোনো দেশের, আর্জেন্টিনা বা ব্রাজিলের সাপোর্টার হয়ে থাকো, তুমি খেলা দেখ পাই, কারণ আমরা রাত জেগে খেলা দেখি, খেলা দেখে এই যে তর্কমর্ক, যারা খেলা দেখে না তারা সকালবেলা উঠেই তর্ক ঠেলবে না, তো এরকম কিন্তু উচিত না।